আপনারা জানেন যে আমি সর্বপ্রথমে আবারও শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে সনাতন ধর্মাবলম্বী সংশ্লিষ্ট সকলকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে পূজা এবং ইলেকশন সহ স্বল্পকালীন যে কোনো মোতায়েনে বাংলাদেশ আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের সম্মানিত মহাপরিচালক মহোদয়ের সদা অনু নির্দেশ নির্দেশনা করবে এবারও সারা বাংলাদেশে আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনী এই পুজো উৎসবকে সার্বজনীন, সুশৃঙ্খল এবং অত্যন্ত আনন্দঘন পরিবেশে উদযাপনের জন্য আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রত্যেকটি সদস্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। প্রত্যেকটি পূজা মণ্ডপে স্ট্যাটিক ফোর্স হিসেবে তারা দায়িত্ব পালন করছে। আনসার ব্যাটালিয়ন সদস্যরা স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করছে এবং তাদের অবদানের কারণেই সারা বাংলাদেশে আনন্দঘন পরিবেশে, উৎসবমুখী পরিবেশে এই দুর্গোৎসব আমাদের সনাতন ধর্মাবলম্বীরা অত্যন্ত আনন্দের সাথে উদযাপন করছে। এবং এক্ষেত্রে বাংলাদেশ আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অবদান অনস্বীকার্য অনস্বীকার্য এবং পূজা এবং ইলেকশন সহ অন্যান্য মোতায়েনে আনসার বাহিনীর মোতায়েন ছাড়া এ সমস্ত অনুষ্ঠান কল্পনাও করা যায় না। আপনাকে ধন্যবাদ।